আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে বলতেছি যে কিছু কচুর চারা লাগাবো, তো কচুর চারা অবশেষ মিলল। আমার এক কাকা হচ্ছে আপনার একটা কচু ক্ষেত তৈরি করছিল, সে চারাগুলো হচ্ছে আপনার উঠায় ফালাই দিতেছে।
এভাবে চারা কাটতে হবে প্রত্যেক কটা, সব কটা চারা বানাবো।
তো আমাকে বলতেছে তুই নিবি নি, নিলে নে।
এখন কাটতেছি, আপনারা দেখতেন
তো তাই কচুর চারা আইনা হচ্ছে আপনার এখন কাটিং করতেছি। কাটিং করে হচ্ছে কচুগুলো আপনার চারা দেওয়া হবে।
কাটতেছি।
তো আপনারা সবাই জানেন যে কচু কিভাবে চারা দিতে হয়, কিভাবে কি করতে হয় আপনাদের। তারপর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন আর কৃষি কাজের জন্য আগ্রহী হয়ে থাকেন।
এটির মাথা কাটা হয়েছে,
কৃষি কাজ করলে অনেকেই ভালো লাগে। তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাটতে ছেড়ে দিয়েছি এটা দিয়া। এটির মাথা কাটবো, একটা পিস করবো।
সবাইকে আসসালামু আলাইকুম।
ওই যে ছিল ছিল পাতা হালাইছি, এপাশে পাতা হালাইছি, বেশি বেশি এখন পিস করব। পিস হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা হয়েছে মাত্র। 100 পিস লাগানো লাগবে, 100 পিস দিয়ে এভাবে কাটছি, এভাবে কাটটা এভাবে যে রোপণ করে দিন। রোপণের ভিডিও দেখতে পারবেন, সবই দেখতে পারবেন। কাটতে কেটে এদিকে ময়লা ফালাইছি, এই ছুরিটা কাটছি, কাটার কাটি একাতে ভিডিও করে তো কাটান যায় না, কাটতে হবে। এগুলা বাঁচলাম এই যে মাত্র সব পাইছা চুইছি, এগুলা পিস করা লাগবে পুরা। চারা দেখছেন, 100 100 চারা, একটা চারার দাম হিসাবে দাঁড়া এরকম 2-3টা এত চোখ বুঝে পড়বো। চারাগুলা পুরো ফাওয়া আনছি, তিনটা চারা একসাথে লাইনে শেষ। এটি কি করবেন, পিএইচ খেতে আছে না, পিএইচ খেতে ইয়া করেন। সব কাটা শেষ, পিস পিস করে সব কটা গাছ শুয়ে দিচ্ছি। এখন গোনা দিব, দাঁড়ান, একটা গোনা তো দিয়েছিলাম প্রথমে, যে 14টা যেটা কাটছি, এই যে কাইটটা সব এদিক দিয়ে হালাইছি। কয়টা আছে এটা গোনা দিয়ে দাঁড়ান, 100-150 পিসের মতন লাগামো আনছি কয়টা এটা দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54টা, 54 আর লাগে হলো 46টা, 100 তার লাগে 46টা। আর 46টা চারা বানাইয়া ওই যে গাছটা দেখতেছেন ওই জায়গায় লাগামো। আরো 46টা লাগবো, 100 চারা লাগামো। আমার আরো কচু ক্ষেত আছে, তো আপনাদের অন্তরে দেখাই নাই, দেখামো, সব দেখামো। বাবারে 54টা হইছে, 50টার দাম 5 টাকা করে হলো, কত টাকা বাবারে বাবা। হোক এগুলা তো ফ্রি। এই যে যে জায়গাটা দেখতেছেন এই জায়গা হচ্ছে আপনার কেন্দ্রে ইয়া লাগাবো, জায়গাটা এখন সাফ করবো, কঞ্চি মঞ্চি যা আছে সব সাফ কইরা, এই সাপ নাকি ইয়ান থেকে যে যা আছে সব সাফ করতে হইব। সিরিয়াল দেরা 100 পিস কচুর চারা লাগাবো। এটি সাফ করার পর আপনারা ভিডিওটা দেখতে পারবেন। ওকে, জঙ্গল করা যাবে জঙ্গল যেতক্ষণ এর জায়গায় সাফ করলাম, একটু আগে দেখলেনি পুরো ময়লা ছিল। কচু লাগানোর জন্য এই যে পুরোটা জায়গা সাফ করলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, যেটা জায়গা পুরোটা সাফ করলাম। তো যা যা ময়লা আছে পরবর্তীতে সরাইলাম। এই যে জায়গায় না কঞ্চিগুলো সব জমা দিছি। আমাদের পিছনে তো অনেক বাঁশঝাড় দেখছেন, তা নাই, এটা আরো আরো বরাবরই করে ওই গাছ তৈরি নিম। এই পুরাটাই লাইন পুরাটাই লাগাম কচু, 100 লাগাম। 54টা আনছি আর 46টা লাগবো। পুরাটাই লাগালাম। এই যে কাটতে এখন পাইতে দেখতেছি ভালো লাগতেছে না বাবারে। দেন ময়লা ময়লা হইয়া কি হয়েছে গ্রামের, এই যে আমার হিস্টোরি দেন কি পরিমাণ গামান গামাইছি দেখছেন। নিজের হাতে যে কোনো জিনিস লাগাইতে বা জিনিসটা তৈরি করতে অনেক ভালোই লাগে। তো এই জায়গাটা ক্লিয়ার করলাম, এখন পরবর্তীতে আবার দেখতে পারবেন যারা সুন্দর করে এদিক দিয়ে এদিক দিয়ে লাগাই দিছে। হ্যাঁ, এবং তো পরবর্তীতে হচ্ছে আপনার কচু লাগানোর সময় দেখতে পারবেন কি করি। আমার এই ভিডিওটা আর আগে দেখছেন, এই যে আমার আরেকটা কচু ক্ষেত, এই যে আমাদের ইয়া দিছিল, এই যে কচু ক্ষেতের মধ্যে এখন চারা উঠামু। কত সুন্দর গাছ হচ্ছে দেখছেন। এর ভিতরে তো এখন একটা একটা করে চারা উঠাই দিব। ও কচু রে কচু, ভেন্ডি গাছ আছিল, ভেন্ডি গাছ মারা গেছে, যে মরিচ গাছ আছে। যেটি কি পাতা জিন কয় জানি না, যেটি গাছ হয়েছে অনেক। তো আবার আমি সুন্দর করে শিকড় শিকড় যেটি আসলে সব লাগাই দিলাম। দেখছেন কত সুন্দর করে লাগাই দিলাম। হয়ে দিলে তো এই যে এগুলো তো আপনার এক টাইমে তো অনেক করোনার মধ্যে অনেক ইয়ে আছিল, জনপ্রিয় ছিল। তো এইগুলো হচ্ছে সকালে খায় অনেক। জানি না এটা কি গাছ, থানকুচি পাতা না কি পাতা দিন নামটা পড়ে ভুলে গেছি। লাগাই দিলাম, হয়ে গেলে খাইতে পারবো না সবাই। তো কচুর চারা উঠাইতেছি, চারা তো উঠাইতে পারলাম না জায়গা, পরবর্তীতে আবার চারা উঠাম না। এই মরিচ গাছ লাগাইছিলাম একটা, এই মরিচ গাছের এই যে গোড়ায় মাটি দিলাম, আর ওই জায়গাটা মরিচ গাছ আছে। ধুন্দুল গাছ লাগাইছিলাম, ধুন্দুল হয় না তো একটাও। কি সুন্দর এই যে ধুন্দুল ছোটো ছোটো করে ধুন্দুল লাগাই লাভ আছে বাইরে জায়গা। তো যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কচু লাগানোর এই ভিডিওটা দেখতে পারবেন। তো এই পর্যন্তই আজকে, সবাইকে আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ। এই যে হচ্ছে আমাদের কাঁচার ঘর।